ভারতে প্রথম রেলগাড়ি চালু হয় 1853 সালে, কিন্তু সেই সময় রেলওয়ের ইঞ্জিন, কোচ এবং তাদের সমস্ত প্রধান উপাদান, যেমন বগি, চাকা ও অ্যাক্সেল, পুরোপুরি ব্রিটেন এবং অন্যান্য ইউরোপীয় দেশ থেকে আমদানি করা হতো। ভারতে তখন কোনো দেশীয় উৎপাদন ব্যবস্থা ছিল না। 1950 সালের আগে পর্যন্ত ভারতীয় রেলওয়েতে মূলত কাঠের কোচ বা উডেন কোচ ব্যবহৃত হতো। এই কাঠের কোচগুলোর রক্ষণাবেক্ষণ ছিল অত্যন্ত ব্যয়বহুল, দুর্ঘটনার সময় এগুলো খুবই অনিরাপদ প্রমাণিত হতো এবং এদের সর্বাধিক গতিসীমা ছিল প্রায় ঘণ্টায় 96 কিলোমিটার। স্বাধীনতার পর ভারত স্বদেশী উৎপাদনের দিকে এক বড় পদক্ষেপ নেয়। 1956 সালে চেন্নাইয়ে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি বা আইসিএফ প্রতিষ্ঠা করা হয়। এটি সুইডেনের একটি কোম্পানির সহযোগিতায় অ্যান্টি টেলিস্কোপিক ধাতব দেহবিশিষ্ট কোচ তৈরির জন্য স্থাপন করা হয়েছিল। আইসিএফ প্রতিষ্ঠার পর প্রথমবারের মতো ভারতে যাত্রীবাহী কোচের উৎপাদন শুরু হয় এবং এর ফলে বগির উপরের অংশ বা বাইরের কাঠামোর জন্য বিদেশি আমদানির ওপর নির্ভরতা অনেকটাই কমে যায়। কিন্তু জানেন কি, সেই বগি যেটি আমরা স্বাধীনতার পরও নিজেরা তৈরি করতে পারিনি, আজ আমরা শুধু নিজেদের জন্যই ব্যবহার করছি না, বরং অগণিত দেশে রপ্তানি পর্যন্ত করছি। আর এই বগি রপ্তানি সংক্রান্ত সাম্প্রতিক পরিসংখ্যান ইউরোপের হাইটেক দেশ জার্মানি ও ফ্রান্সের ঘুম পর্যন্ত উড়িয়ে দিয়েছে। তাহলে চলুন পুরো ডেভেলপমেন্টটা বিস্তারিতভাবে বোঝা যাক, কিভাবে যে বগি ছাড়া কোনো ট্রেন চলতে পারে না, সেই বগি উৎপাদনের ক্ষেত্রে ভারত এখন বৈশ্বিক বাজারে নিজের দখল তৈরি করে ফেলেছে। তবে তার আগে যদি এখনও না করে থাকেন, তাহলে এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা আপনাদের জন্য প্রতিদিনই এমন গবেষণাভিত্তিক ভিডিও নিয়ে আসি। এবার দেখুন, প্রথমে এটা বোঝা জরুরি যে রেলগাড়িতে ব্যবহৃত বগি আসলে কি জিনিস। বগি মূলত ট্রেনের সেই নিচের অংশ যা পুরো কোচের ভার বহন করে। বগির মধ্যেই থাকে চাকা, অ্যাক্সেল, সাসপেনশন এবং ব্রেকিং সিস্টেম। ট্রেনের গতি, স্থিতিশীলতা এবং যাত্রার মসৃণতা সবকিছুই নির্ভর করে এই বগির উপর। অর্থাৎ বলা যায়, যদি ইঞ্জিন হয় ট্রেনের প্রাণ, তবে বগি হল তার মেরুদণ্ড। আর এই অংশটাই ছিল সেই জায়গা যেখানে ভারত বহু দশক ধরে বিদেশি প্রযুক্তির ওপর নির্ভরশীল ছিল। স্বাধীনতার পর যখন ভারত নিজস্ব রেলকোচ ফ্যাক্টরি স্থাপন করতে শুরু করল, তখনও বগি নির্মাণ ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তখন ভারতের কাছে না ছিল উচ্চ নির্ভুলতা মেশিন, না ছিল পর্যাপ্ত ইঞ্জিনিয়ারিং দক্ষতা। ফলে রেলওয়ের বহু ফ্যাক্টরিতে বগির ডিজাইন বিদেশ থেকে কেনা হতো এবং ভারতে শুধুমাত্র অ্যাসেম্বলি করা হতো। কিন্তু ধীরে ধীরে ভারতীয় ইঞ্জিনিয়াররা এই চ্যালেঞ্জ গ্রহণ করেন এবং একে একে এমন সব স্বদেশি মডেল তৈরি করেন যেগুলো কোনো দিক থেকেই বিদেশি বগির চেয়ে কম নয়। 1960 এবং 70-এর দশকে ভারত রেলওয়ের জন্য আইসিএফ বগির নকশা গ্রহণ করে, যা সুইডেনের সহযোগিতায় উন্নত করা হয়েছিল। এটি ছিল ভারতের প্রথম বড় পদক্ষেপ, যখন দেশ কাঠের পরিবর্তে সম্পূর্ণ স্টিল ভিত্তিক মেটাল কোচ ও বগি নির্মাণ শুরু করেছিল। কিন্তু এটি ছিল শুধু শুরু, কারণ তখনও ভারতে ব্যবহৃত বেশিরভাগ বগিত অংশ, যেমন হুইল সেট, সাসপেনশন এবং কাপলিং সিস্টেম, বিদেশ থেকে আমদানি করা হতো।
ভারত আত্মনির্ভরতার পথে এগোতে শুরু করেছিল, কিন্তু সামনে পথ ছিল দীর্ঘ ও কঠিন। তারপর আসে 1980 ও 1990 এর দশক, যখন ভারত নিজে থেকেই পরীক্ষা নিরীক্ষা শুরু করে। সেই সময় ভারতীয় রেলওয়ের একাধিক ইউনিট, যেমন রেল কোচ ফ্যাক্টরি কাপুরথলা এবং মডার্ন কোচ ফ্যাক্টরি রায়বেরেলি, তাদের নিজস্ব গবেষণা দলের মাধ্যমে নতুন বগি ডিজাইন এবং আধুনিক ওয়েল্ডিং প্রযুক্তি উন্নয়ন করতে শুরু করে। এই সময়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল গুণমান নিয়ন্ত্রণ। বিদেশি দেশগুলিতে তৈরি বগি 200 কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতেও স্থিতিশীল থাকতে পারত, কিন্তু ভারতের বগিগুলো 110 কিলোমিটার প্রতি ঘণ্টার ওপরে উঠলেই কাঁপতে শুরু করত। তবুও ভারতীয় ইঞ্জিনিয়ার্সরা এটিকে নিজের পরাজয় হতে দেননি। ধীরে ধীরে ভারত শুধু নিজের ডিজাইনই তৈরি করেনি, বরং সেই উপকরণ ও উৎপাদন প্রক্রিয়াও রপ্ত করে ফেলেছিল, যেগুলো বগির শক্তি ও স্থায়িত্ব নির্ধারণ করে। কলকাতার টেক্সমেকো এর মতো কোম্পানিগুলো কাস্ট স্টিল ফ্রেম তৈরি করা শুরু করে, আর বেঙ্গালুরুর বিইএমএল মেট্রো এবং হাইস্পিড বগির জন্য আধুনিক অ্যাসেম্বলি লাইন গড়ে তোলে। এটি ছিল এমন একটি সময় যখন ভারতের সরকারি ও বেসরকারি দুই সেক্টর একসঙ্গে মিলে বগি ম্যানুফ্যাকচারিং এর একটি সম্পূর্ণ নতুন শিল্প গড়ে তুলেছিল। 2000 সালের পর ভারত যখন মেট্রো রেল ও হাই স্পিড ট্রেনের যুগে প্রবেশ করল, তখনই শুরু হলো আসল বিপ্লব। গুজরাটের সাভলিতে অবস্থিত অ্যালস্টমের ইউনিট ভারতে বগি ও কোচ উৎপাদনের এক নতুন অধ্যায় লিখে দেয়। এই ইউনিটই আজ পর্যন্ত 3800 এরও বেশি বগি এবং 4000 এরও বেশি ফ্ল্যাট প্যাক কোচ তৈরি করে ইউরোপ, অস্ট্রেলিয়া, মিশর এবং জার্মানি পর্যন্ত রপ্তানি করেছে। অর্থাৎ যে ভারত এক সময় বগি কিনত, এখন সেই ভারতই বগি বিক্রি করছে, আর সেটাও ঠিক সেই সব দেশকেই যাদের কাছ থেকে একসময় কিনত। আমি যে 3800 এরও বেশি বগি রপ্তানির তথ্য বলছি, সেটি সম্প্রতি ভারত সরকারের পক্ষ থেকেই প্রকাশিত হয়েছে। আপনি চাইলে রেফারেন্স হিসেবে সেই সরকারি রিপোর্টও এই পরিসংখ্যান দেখতে পারেন। এছাড়াও ভাদোদরার মনেসা ইউনিট ইতিমধ্যে 5000 এরও বেশি প্রপালশন সিস্টেম রপ্তানি করেছে, যা সরাসরি বগির সঙ্গে যুক্ত থেকে ট্রেনকে শক্তি বা গতি প্রদান করে। অর্থাৎ এখন ভারত শুধু বগির কাঠামোই নয়, প্রযুক্তিও রপ্তানি করছে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, আজ ভারতের তৈরি বগিগুলো অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড মেট্রোর মতো বিদেশি রেল প্রকল্পে দৌড়াচ্ছে। বহু দেশের রেলপথে আজ মেড ইন ইন্ডিয়া লেখা বগিগুলো ছুটছে। বিদেশি ইঞ্জিনিয়াররা বিস্মিত হয়ে দেখছেন ভারত কিভাবে এত অল্প সময়ের মধ্যে এত বড় লাফ দিয়েছে। তবে এই সাফল্যের পথ মোটেও সহজ ছিল না। বগি তৈরির সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল উপকরণের গুণমান, ওয়েল্ডিংয়ের নিখুঁততা এবং আন্তর্জাতিক মানের টেস্টিং স্ট্যান্ডার্ড বজায় রাখা। এর জন্য ভারত নিজের গবেষণা কেন্দ্রগুলোতে কোটি কোটি টাকার বিনিয়োগ করেছে। তৈরি করেছে ওয়েল্ডিং ইনস্টিটিউটস, খুলেছে ক্র্যাশ টেস্টিং ল্যাবস এবং গড়ে তুলেছে সম্পূর্ণ সাসপেনশন টেস্টিংয়ের সক্ষমতা। এইভাবে ধাপে ধাপে ভারত এমন এক অবস্থানে পৌঁছেছে, যেখানে শুধু নিজের রেলের চাহিদা মেটাচ্ছে না, বরং বিশ্বের উন্নত দেশগুলোকেও বগি ও সংশ্লিষ্ট প্রযুক্তি সরবরাহ করছে। ধীরে ধীরে ভারতীয় বগিগুলো শুধু ইউরোপীয় ইউনিয়নের সেফটি টেস্ট সফলভাবে উত্তীর্ণই হয়নি, বরং তাদের কর্মক্ষমতাও রেকর্ড স্তরে পৌঁছে গেছে।
আজ ভারতের হাতে রয়েছে bogie design, suspension technology, wheel material থেকে শুরু করে হাইড্রোলিক ব্রেকিং পর্যন্ত সম্পূর্ণ আত্মনির্ভরতা। আইসিএফ, আরসিএফ অর্থাৎ রেল কোচ ফ্যাক্টরি এবং এমসিএফ অর্থাৎ মডার্ন কোচ ফ্যাক্টরি এর মতো সরকারি প্রতিষ্ঠানগুলো এখন সম্পূর্ণভাবে 100% স্বদেশি বগি তৈরি করছে। একই সঙ্গে টিটাগড় রেল সিস্টেমস এবং ভারত ফোর্জের মতো বেসরকারি কোম্পানিগুলোও নিজেদের ডিজাইন এবং প্রযুক্তি নিজেরাই উন্নয়ন করে ফেলেছে। আজ ভারত শুধু রেলওয়ে বগিই নয়, বরং মেট্রো, সাবারবান ও হাই স্পিড ট্রেনের বগি তৈরিতেও দক্ষতা অর্জন করেছে। যদি আমরা পরিসংখ্যান দেখি, তাহলে 2025 সাল পর্যন্ত ভারত বগি ও তার উপাদানগুলোর রপ্তানিতে কয়েক শত মিলিয়ন ডলার অতিক্রম করে ফেলেছে। এই রপ্তানি ছড়িয়ে রয়েছে এশিয়া, আফ্রিকা, ইউরোপ এবং অস্ট্রেলিয়ার মতো অঞ্চলে। ভারতের তৈরি বগিগুলো শুধু সাশ্রয়ী নয়, বরং তাদের স্থায়িত্ব বিদেশি বগির তুলনায় বহু গুণ বেশি। এই কারণেই আজ বিশ্ব ভারতকে বগি এক্সপোর্টের গ্লোবাল হাব হিসেবে স্বীকৃতি দিচ্ছে। অর্থাৎ ঠিক সেই কথাই সত্যি হয়ে দাঁড়িয়েছে, Make in India, make for the world. এবং সম্ভবত এটি সেই মুহূর্ত যা প্রমাণ করে, ভারত এখন আর কারো অনুকরণ করে না, বরং নিজেই নিজের মানদণ্ড তৈরি করে। এক সময় ছিল যখন ভারত বিদেশি স্ক্র্যাপ থেকে বগি এনে জোড়া লাগাত। আর আজ সেই ভারতই নিজের ডিজাইন, নিজের মেটেরিয়াল এবং নিজের প্রযুক্তি দিয়ে গোটা বিশ্বের ট্রেন চালাচ্ছে। ভারত এই ক্ষেত্রে শুধু আত্মনির্ভরতাই অর্জন করেনি, বরং অর্জন করেছে আত্মসম্মান। আজ যখন বিশ্বের রেলপথে ভারত নির্মিত বগিগুলো গর্জন করে ছুটছে, তখন এটি কেবল একটি শিল্পগত সাফল্য নয়, এটি আত্মনির্ভর ভারতের প্রতীক। এই বগিগুলো এখন মিশর থেকে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত ভারতের নাম ছড়িয়ে দিচ্ছে এবং প্রতিটি দেশে একটি নতুন গল্প লিখছে, যে গল্প বলে, ভারত আর শুধু ক্রেতা নয়, ভারত এখন একজন নির্মাতা। এবং এই মুহূর্তে ভারতীয়দের পরিশ্রম, প্রযুক্তি ও আত্মবিশ্বাস বিশ্বের ট্রেনগুলোকে নতুন দিশা দিচ্ছে। হয়তো আসন্ন সময়ে যখন কোনো বিদেশি রেলগাড়ি নতুন ট্র্যাকে ছুটবে, তখন তার নিচে ঘুরতে থাকা চাকাগুলো থেকেও যেন সেই একটাই আওয়াজ শোনা যাবে, এই শক্তি ভারতের। আর যদি আপনিও সত্যিই মনে করেন যে মেক ইন ইন্ডিয়া এখন সত্যিই মেক ফর the world হয়ে উঠেছে, তাহলে নিচে কমেন্ট বক্সে লিখুন মেক ইন ইন্ডিয়া এবং আপনার মতামত জানান। যদি এই ভিডিওটি আপনাকে তথ্যবহুল মনে হয়, তবে এটিকে লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও প্রকৃত তথ্য জানতে পারে। আর এমনই জ্ঞানসমৃদ্ধ ও গবেষণাভিত্তিক ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।